ব্রাহ্মণবাড়িয়া সদর উপজেলার নাটাই দক্ষিণ ইউনিয়নের নরসিংসার গ্রামে প্রতিপক্ষের হামলায় ৩ জন আহত। Kasba TV desk report, Brahmanbaria প্রতিনিধি।
শিরোনাম নিয়ে সাথে আছি আমি ফারজানা রূপা।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
আফরোজা হাসির সহযোগিতায় এখন বিস্তারিত।
ব্রাহ্মণবাড়িয়া সদর উপজেলার নাটাই দক্ষিণ ইউনিয়নের নরসিংসার গ্রামে প্রতিপক্ষের হামলায় ৩ জন আহত হয়েছেন। স্থানীয়রা জানান, একটি দাওয়াতকে কেন্দ্র করে মঙ্গলবার দুপুরে ও বুধবার ফরহাদ, শামসু, সাদেক ও জসিম গংরা প্রতিপক্ষের উপর হামলা করলে সেলিম, জামাল ও কমলা সহ কয়েকজন গুরুতর আহত হয়। আশঙ্কাজনক অবস্থায় আহতদের স্থানীয় এলাকার লোকজন উদ্ধার করে ব্রাহ্মণবাড়িয়া জেনারেল হাসপাতালে ভর্তি করেন। তবে অভিযুক্তরা হামলার বিষয়টি অস্বীকার করেন। এ বিষয়ে সদর মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোজাফফর হোসেন জানান, তদন্ত করে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে।
দাও দিয়ে সেটা মাথার মধ্যে কুপাইছে, এরপর বাইরে লাঠি দিয়ে।
ওদি রাস্তার মধ্যে আমার চাচা যাইতেছে, পরে আমার বাপের আমার চাচার এই মনটিকে বাড়ি শুরু করে দিছে। আপনার কইতের মতো না, পরে আমি গেছি ফিরাইতাম, ওই দেন আমার বাচ্চাটা আজকে আপনার 12 দিন, 12 দিন হইছে আমার বাচ্চাটা হইছে। আমি বাচ্চাটা তো আসলে তিলই না, বাচ্চাটা তো গেছি ফিরাইতাম, আমি গেছি পরে দেন আমার ফিডের মধ্যে দেন কি অবস্থা, আমার সারা শরীর রক্ত রক্ত বেরোতে থাকা। এবার আমার মাথার মধ্যে 2-3টা বাড়ি মারতে পারে, মাথা বাইসা ফাইটটা 10টা না 12টা শিলি না 15 শিলি দেন লাগছে। আমার সারে কাপড় ভিজা সুবা সুবা দেন অবস্থা কি হইছে।
দাওটা কম মারছে ডাইরেক্ট কি আমাদের।
আবু সরো সরো সরো। এবার আমার এই বাচ্চাটা সকালে এই মন
গোল লাগি বইতে না তো আমি।
কি নিয়ে ঝগড়াটা কি হয়েছে?
ঝগড়া কোনো তো লয়ে হয়েছে না, এটা একটা দাওয়াত লয়ে হয়েছে, শাদি দিস্তাম দাওয়াত লয়ে হয়েছে। আমার বাইক গিয়ে আহত গিয়ে আমার এটা হাতি লাগিয়ে আস করছে, মাস্টার করছে।
এরা কার নাম কি তাদের?
এর নাম কি রে?
আমার ভাইরা লাগবে এটা দিয়া এটা পেটে হামলাইয়া দিব।
জাস্ট কইছে যে দাওয়াত দিলাম, তোরা দাওয়াত আইলি নাকে, এর দাওয়াত বেলে দেওয়া হইছে না। আর একটু আগে ওনার মাইয়া ইয়ে কইয়া গেছে যে মামুর বাড়ির সম্পদ লই আইছ, তোরা কি দাওয়াত দেস, তোরা কি আত্মীয় ধরস। এলার জিয়ে কইয়া গেছে আমার বোনেরে লট বেলে বিত্তে দা বইরা দিব। এলার জিয়ে কইয়া গেছে। হসপিটালের সবাই সাক্ষী আছে, সবাই এনে সিলাই দিয়ে গেছে।
কত জনে মারছে না?
হ্যাঁ, তিনজনে মারছে।
আপনার নাম কি?
আমার নাম রুনা।
কামাল মিয়া।
আর যারা মারছে তার নাম কি?
ওগুলার নাম হলো সেলিম, ওগুলার নাম হলো জামাল, আর ভাতিজিটার নাম হলো কল্পনা।
যারা মারছে তার নাম কি?
এগুলা হইল এই ফরহাদ, সাদেক, সাচ্চু, আর পরে হাইর মিয়া, না আর ওগুলার নাম হইল জসিম।
কোন জায়গায় মারছে?
নরসিংসার বোর্ড অফিসের বাজারে, উত্তর মাথা বোর্ড অফিসের স্কুলের সামনে, জানা স্কুলের সামনে কোনাটার মধ্যে মশাটা ফেলায় মারছে।
বাড়ির মধ্যে না কিতা আইসে না, ভাল লাগছে না কয়ে সেটা হেরা ঝগড়া লাগছে। ঝগড়ার পরে মীমাংস করবার লাগে আমরা কইতাছি, করার মাধ্যমে আমার স্বামী এই বাজারও আইছে, আওয়ার পরে বাড়ির ঘাটত ফালাই, আমার বাসরের গেটের সামনে ফালাই মারছে এরা 4-5।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।